হাই বন্ধুরা, তোমাদের কাছে Technical Ayan স্বাগতম। Technical Ayan আবার আজকে একটা ভিডিও নিয়ে চলেছি। তোমরা থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকে কী নিয়ে এসেছি, যে মানে যে তোমরা যে free fire game যে খেলছো, গেম নিয়ে খুব সমস্যা আছে তোমার বাড়িতে, হয়তো তোমার কেউ জানে না যে এই যে ফ্রি ফায়ার গেমটা খেলছো, বাড়ি তোমার বাবা মা বা কাকা কাকিমা বা দিদি দাদা ভাই বোন যে কেউ দেখছে তোমার ফোনে গেমটা কি বারবার করে ডিলিট করে দিচ্ছে, যে 500 এমবির 500 কি কত এমবি করেছে যে ডাটাটা লাগছে ওটা আবার তুমি ডিলিট করছো, আবার ডাউনলোড করছো, এই প্রবলেম তোমার ফেস করতে হচ্ছে। আর চিন্তা করার বিষয় নেই, তার জন্য একটা খুব সলিউশন নিয়ে চলে এসেছি আজকে টেকনিক্যাল ওয়াইনে। তোমরা তাহলে আজকে টেকনিক্যাল ওয়ান থেকে জেনে নেবে যে কীভাবে ক্যালকুলেটার একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তার অ্যাপ্লিকেশন ডাউনলোড করলে তুমি এই গেমটাকে ওর ভেতরে লুকিয়ে রাখতে পারবে, ঠিক আছে? সেটা পুরো পুরো ফার্স্ট থেকে তোমাদেরকে পুরো স্কিপ না করে দেখতে হবে, স্কিপ করে দেখলে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি। চলো বন্ধু, তোমাদেরকে আগে প্রথমে এসতে হবে প্লে স্টোর। প্লে স্টোরটাকে ওপেন করে নিতে হবে। প্লে স্টোরটাকে ওপেন করে নেওয়ার পর এখানে লিখতে হবে হাইড you calculator lock. এটা লেখার পরে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। 47 MB। এই যে এটা আমার ডাউনলোডে বসিয়ে দিয়েছি, ডাউনলোড হচ্ছে। এ দেখো, তোমাদের যে ফাইলটা ফ্রি ফায়ারে যে ডিলিট করছো, কত ভেতরে যে ডাটা লাগছে, কত ফাইল যে ডাউনলোড করতে হচ্ছে, সেগুলো তো বৃথা যাচ্ছে। মানে বারবার তোমরা ডাউনলোড করছো, ডিলিট করছো, ফ্রি ফায়ারটার প্রবলেম হচ্ছে। তার জন্য আর তোমাকে গেমটা উড়াতে হবে না, তার জন্য ফোনেতে একটা জায়গায় লুকিয়ে থাকবে, সেটা তুমি যখন মন যাবে বার করতে পারবে, কেউ কেউ কিছু জানবে না বাড়ি, ঠিক আছে? চলো বন্ধু, তোমাদেরকে দেখাই। এটা আমার অ্যাপ্লিকেশান ডাউনলোড হয়ে গেছে, এবার ইনস্টল হচ্ছে। আমি এটা ওপেন করে নিচ্ছি। এটা এগারেন কন্টিনিউ করতে হবে। এটা এগারেন কন্টিনিউ করার পর এটা গ্র্যান্ট করতে হবে। গ্র্যান্টটা করার পর এটা পারমিশন চেয়ে নিচ্ছে, পারমিশনটা দিয়ে দিবে। পারমিশনটা দেওয়ার পর এখান থেকে এগারেন কন্টিনিউটা করার পর গট আইটা করতে হবে। তারপরে 4টে অক্ষরে লক দিয়ে দিতে হবে। সেই 4টে অক্ষরে লকটা মনে রাখতে হবে। যখন এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবে 4টে লক দিলে গেমটা আবার চলে আসবে। তাহলে 4টে লক আমি দিয়ে দিচ্ছি, যেটা মনে থাকবে। 2008 দিয়ে সমান চিহ্ন, 2008 দিয়ে সমান চিহ্ন দিয়ে দিলাম। এবার আমাকে এখানে বলছে ফিঙ্গারপ্রিন্ট সেট করবে কি প্যাটার্ন সেট করবে, মানে যখন তুমি গেম খেলবে বা ফিঙ্গারপ্রিন্টও করতে পারো বা পাসওয়ার্ড প্যাটার্ন দুটোতেই। আমি প্যাটার্নটা করে দিচ্ছি, আমি এটা এন করে দিচ্ছি। করার পর অ্যাড্রেস চ্যাটটাকে স্কিপ করে দিচ্ছি। এবার হাইড লক বেছে নিতে হবে কোন আমি ফ্রি ফায়ারটাকে হাইড করছি, তো আমি ফ্রি ফায়ারটাকে এখানে বেছে নিয়ে নেক্সট করে দিচ্ছি, ইন্টার করে দিচ্ছি। দিয়ে পারমিশানটা আর একটা চেয়ে নিচ্ছে, পারমিশানটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ব্যাক হয়ে যাবে। ব্যাক হয়ে যাওয়ার পর একটু লোডিং হবে।
সব ইনস্টল হচ্ছে, আমি একবার দেখে নিই। দেখো তোমরা গেমটা আমার কাছে চলে এলো, আমি যখন মন যাবে আমি এখানে গেমটা দেখে খুলে আমি গেমটা খেলতেও পারবো। ঠিক আছে, তোমরা তাহলে আজ দেখে নিলে টেকনিক্যাল অয়নে। দেখো সব আমার অ্যাপ আছে, যখন মন যাবে যেন গেমটাকে আমি বাইরে বার করতে চাই তখন কী করবে, এটাকে ওপেন করবে একবার। ওপেন করার পর একটু লোডিং হবে, লোডিং হওয়ার পর এটা তুমি আরেকবার তোমার লকটা দিয়ে দিবে। লকটা দেওয়ার পর এখানে একটু লোডিং হয়ে নেবে, সব অ্যাপগুলো স্ক্যানিং হবে, লোডিংয়ে একটু অপেক্ষা করতে হবে। করার পর একটা অ্যাড আসবে, অ্যাডটাকে স্কিপ করবে। দেওয়ার পরে এই যে হাইড, তোমার হাইড এটা অ্যাডটা কেটে এখানে হাইড অ্যাপ এখানে যাবে, যে তুমি ফ্রি ফায়ারটাকে আনহাইড করে দেবে। আনহাইড করে দিলে তোমার এটা আবার ফ্রি ফায়ারটা বাইরে চলে যাবে। ঠিক আছে, তোমরা তাহলে দেখে নিলে তোমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে তার জন্য। ঠিক আছে, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে ভিডিওটা লাইক করো, কারণ তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে থাকি টেকনিক্যাল সম্বন্ধে। আর চ্যানেলে সাবস্ক্রাইব করলে খুব খারাপ লাগে বন্ধুরা, চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা অন করে ভিডিওটা লাইক করো। চলো বন্ধু বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।